নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। Second S L S T two thousand twenty ফাইভের ইন্টারভিউ ডেট কিন্তু আর কিছুদিনের মধ্যেই ঘোষণা হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। এবং এই মুহূর্তে যে সমস্ত SLST ক্যান্ডিডেটরা রয়েছে, ইন্টারভিউ ভেন্যু কোথায় হবে সেই নিয়ে কিন্তু তাদের মধ্যে একটা উদ্বিগ্নতা রয়েছে। তো সেই নিয়েই আজকের এই ছোট্ট প্রতিবেদন যেটা সামনে এসেছে, বলা হচ্ছে অঞ্চলভিত্তিক ইন্টারভিউয়ের পথে এসএসসি, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন প্রার্থীদের। স্কুল সার্ভিস কমিশনের নবম দশম এবং একাদশ দ্বাদশের ইন্টারভিউ এবার আঞ্চলিক ভিত্তিতে হতে চলেছে। বুধবার শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই জানা গেছে। অধিকাংশ চাকরি প্রার্থী অবশ্য দাবি করছেন এই ইন্টারভিউ প্রক্রিয়া কেন্দ্রীয়ভাবে করতে হবে। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি, একত্রিশে ডিসেম্বরের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ করতে গেলে আঞ্চলিকভাবেই ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই জায়গাটা কিন্তু বোঝার আছে যে পুরো নিয়োগ প্রক্রিয়া যেহেতু খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, তার জন্য কিন্তু রিজিওনাল যে অফিসগুলি রয়েছে এসএসসি, সেখানেই কিন্তু ইন্টারভিউ হবে বলে কিন্তু মনে করা হচ্ছে। এরপরে বলা হচ্ছে যে পরীক্ষা সংক্রান্ত কাজের সুবিধার জন্য এসএসসির পাঁচটি অঞ্চল রয়েছে। এই অঞ্চলগুলি হলো উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চল। দু হাজার ষোলো সালে শেষবারের এসএসসিতে অঞ্চলভিত্তিক ইন্টারভিউই হয়েছিল। অবশ্য সম্প্রতি উচ্চ প্রাথমিকের যে ইন্টারভিউ প্রক্রিয়া চলছে তা কিন্তু আর অঞ্চলভিত্তিক নেই। উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ কেন্দ্রীয়ভাবে সল্টলেকের এসএসসির প্রধান কার্যালয়ে হচ্ছে। এমনকি প্রাথমিকে এমনকি প্রাথমিকে নিয়োগের ইন্টারভিউও এখন আর অঞ্চল ভিত্তিকের বদলে কেন্দ্রীয়ভাবে হচ্ছে। চাকরি প্রার্থীদের একাংশের দাবি, উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ যদি কেন্দ্রীয়ভাবে হয় তাহলে নবম দশম এবং একাদশ দ্বাদশের ইন্টারভিউই বা কেন কেন্দ্রীয়ভাবে হবে না? কেন কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ চাইছেন চাকরি প্রার্থীরা? চাকরি প্রার্থীদের একাংশের মতে অঞ্চলভিত্তিক ইন্টারভিউয়ে অনেক সময় অঞ্চল অনুযায়ী নম্বরের তারতম্য হয়ে যায়। কোনো কোনো অঞ্চলে নম্বর বেশি ওঠে, কোনো কোনো অঞ্চলে নম্বর তুলনামূলকভাবে কম হয়, এমন অভিযোগ আগে উঠেছে। তাছাড়া অঞ্চলভিত্তিক ইন্টারভিউয়ে স্বচ্ছতার অভাব থাকে বলেও কিন্তু চাকরি প্রার্থীদের অভিযোগ। নবম দশমের এক চাকরি প্রার্থী বলেন, ইন্টারভিউয়ে দশ নম্বর থাকছে প্রশ্নোত্তর পর্বে, কিভাবে ক্লাসে পড়াবো তার জন্যও থাকছে দশ নম্বর। নিয়োগের ক্ষেত্রে এই কুড়ি নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই ইন্টারভিউ স্বচ্ছভাবে হোক, তাই ইন্টারভিউ প্রক্রিয়া শেষ হতে সময় লাগলেও কেন্দ্রীয়ভাবেই কিন্তু এই ইন্টারভিউ প্রক্রিয়া করা হোক। যদিও শিক্ষা দপ্তরের যুক্তি, কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ নিতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। এবার এসএসসিতে নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি। ইন্টারভিউতে একশোটি শূন্য পদের জন্য একশো ষাট জনকে ডাকা হবে। নিয়ম অনুযায়ী লিখিত পরীক্ষায় ন্যূনতম যোগ্যতা মান যে নম্বর ধরা হবে সেই নম্বর যতজন চাকরি প্রার্থী পাবেন তাদের সবাইকে ইন্টারভিউয়ে ডাকা হবে। সব মিলিয়ে অনুমান নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো চাকরি প্রার্থীকে ডাকা হতে পারে ইন্টারভিউয়ে। এত চাকরি প্রার্থীকে কেন্দ্রীয়ভাবে ডেকে নির্দিষ্ট সময়ে ইন্টারভিউ প্রক্রিয়া কি একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করা সম্ভব? সেই নয় বলেই কিন্তু শিক্ষা দপ্তরের দাবি। যদিও অযোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের চাকরি প্রার্থীদের মতে নভেম্বরের প্রথম সপ্তাহে লিখিত পরীক্ষার ফল বেরোবে। নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হলেও কি একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব? অঞ্চলভিত্তিক ইন্টারভিউ দ্রুত শেষ করতে চেয়ে সেখানে কোনো রকম অস্বচ্ছতা থেকে যাবে না তো? শিক্ষক যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের অন্যতম নেতা বলেন, আমরা স্বচ্ছতার জন্য চেয়েছিলাম কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ হোক, কিন্তু সময়ের অভাবে তা করতে না পেরে আঞ্চলিকভাবে যদি হয় সেক্ষেত্রে অঞ্চলভিত্তিক নম্বরের তারতম্য যেন না হয়, এই বিষয়ে এসএসসিকে উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। তো টোটাল প্রতিবেদনটা পড়ে যতটুকু আমরা বুঝতে পারলাম যে রিজিওনাল যে অফিসগুলি রয়েছে, ইস্টার্ন, ওয়েস্টার্ন, নর্দার্ন, সাদার্ন, আরও যে একটি রয়েছে, সেই অঞ্চলভিত্তিক যে অফিসগুলি রয়েছে সেই অফিসগুলিতেই কিন্তু এসএসসি ইন্টারভিউ হতে চলেছে। তার মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে যে এত কম সময়ের মধ্যে এত চাকরি প্রার্থীদের কিন্তু ইন্টারভিউ নেওয়া কখনোই সম্ভব নয়। তো যাই হোক, এই ছোট্ট প্রতিবেদনটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও ভিডিওটি সমস্ত SLST দু হাজার পঁচিশের ক্যান্ডিডেটদের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।